ঈদ মানেই খুশির মুহূর্ত, ঈদ মানেই প্রিয়জনের সাথে আনন্দ ভাগ করে নেওয়া। প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহাকে কেন্দ্র করে কত কত মানুষ অপেক্ষা করে শুধুমাত্র প্রিয়জনদের সাথে দেখা হবে বলে, প্রিয়জনদের সাথে একত্রিত হবে বলে। সেই সাথে সাথে অনেক প্রবাসী ভাইরাও কিন্তু অপেক্ষা করে পরিবারের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বাসি ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি সবার ঈদ অনেক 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 ভালো কেটেছে। যেহেতু কোরবানির ঈদ, এই জন্য কিন্তু দেখেন কোরবানির মাংস দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তবে মোটেও কিন্তু দেশের বাসায় নয়, একদম আমার বাসা থেকেই। দেশের বাসা থেকে আসার সাথে সাথেই যে কাজটা আমাদের থাকে সেটা হচ্ছে মাংসগুলো একদম গুছিয়ে ফ্রিজে ঠিকমতো রেখে দেয়া। তো যেহেতু অনেক গরম পড়েছে, তো সাথে সাথে এসেই মাংসগুলো একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। একদম কিন্তু জামা কাপড়ও চেঞ্জ করিনি। তো আমাদের আসতে আসতে একদম কিন্তু সন্ধ্যা পার হয়ে গিয়েছে। তো আমার হাতে প্রচুর পরিমাণে রক্ত ভরে গিয়েছিল, এই জন্য সারিকাকে বললাম তুমি একটু ঠিকঠাক করে নাও। বাসা থেকে আসার পরে কোনটা করব কোনটা না করব এমন একটা অবস্থা শুরু হয়ে যায়। তো টেবিলটা ক্লিন করে নিয়েছি, ঘরটাও সুন্দরভাবে ঝাড়ু দিয়ে। এদিকে যেহেতু খাবার টাইমটাও হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম পোলার চাল দিয়ে হাতে মাখিয়ে একটু খিচুড়িটা বসিয়ে দিই। তো চিন্তা করলাম প্রেশার কুকারে বসালে আবারও আসতে হবে, গ্যাস অফ করতে হবে। তো চিন্তা করলাম একদম সুন্দরভাবে রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিই। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। এত পরিমাণে গরম পড়েছে, সত্যি কথা বলতে বাসায় এসে কাজ করতে গিয়ে একদম অবস্থা খারাপ। তো কোনটা ছেড়ে কোনটা করব না করব একদম বুঝতে পারছি না। যেহেতু তেলাপোকার এত এত অত্যাচার, তো বাসায় যখন গিয়েছিলাম অনেক পরিমাণে বিষ দিয়ে গিয়েছিলাম, তো অনেক অনেক তেলাপোকা কিন্তু মরে গিয়েছে। সেই সাথে কিন্তু টিকটিকিও দেখলাম মরে গিয়েছে। তো একটা দুইটা টিকটিকিও মরে পড়ে আছে, এটাও দেখলাম। তো এদিকে আমি বেডশিটগুলো সুন্দর করে চেঞ্জ করে নিলাম, আর বাসাটা তো ঝাড়ু দিয়ে নিয়েছি, সেই সাথে কিন্তু বাসা আমি মুছেও নিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে, রাতে আর কোনো ভিডিও করিনি, এত টায়ার্ড ছিলাম। তো এখানে হচ্ছে সারিকার বাবা লিচু নিয়ে এসেছে। তো লিচুগুলো এত সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখেই একদম খেতে ইচ্ছে করছিল। তা আমি লিচু খুব কম খাই, তো এবার সারিকার বাবা বলছিল একদম বছরের শেষ লিচু, কয়েকটা খেলে খেয়ে নাও, আর কিন্তু খেতে পারবে না। তো সেটাই চিন্তা করে ভাবলাম যে না, কিছু লিচু আসলে খাওয়া যাক।
আপনাদের সবার ঈদ কেমন কেটেছে জানি না, তবে আমাদের এবারের ঈদ খুব খারাপ কেটেছে। ইজহান এত পরিমাণে অসুস্থ ছিল যেটা আসলে বলার বাইরে। ওর জ্বর হয়েছিল, ডায়রিয়া, সেই সাথে বমি। তো আসলে ঈদের দিনে দেখা গিয়েছে একদম সারাটা দিন ও রুমের মধ্যে ছিল। তো শুধুমাত্র ঈদের দিন না, ঈদের দিন, ঈদের পরের দিন ও একটা কথাও বলেনি, সেই সাথে রুম থেকেও বের হয়নি, এত পরিমাণেই অসুস্থ ছিল। তো আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো কোরবানি ঈদে যেহেতু কাজের পরিমাণটাও অনেক বেশি থাকে, একটু করে কাজও করছিলাম, বাচ্চাকেও সময় দিতে হচ্ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে একদমই ভালো লাগছিল না, কারণ ঈদ মানেই তো আসলে সবাইকে নিয়ে একটু আনন্দ করা, কিন্তু সেখানে যদি বাচ্চারা অসুস্থ থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো এদিকে হচ্ছে ডিপ ফ্রিজটা যেহেতু আমি গতকালকে এসে একদম মাংস রেখেছি, তখন টবটা ধরেছিলাম, তো একদম দাগ পড়ে গিয়েছে, তো সেটা একটু ধুয়ে নিলাম। আর এদিকে রাতেই আমি কিছু মাংস এভাবে ছোট ছোট পিস করে রেখেছিলাম। ইচ্ছা ছিল আজকে তেহারি রান্না করব, এই জন্য এভাবে সুন্দর করে আগে থেকে পিস করে রেখে দিয়েছিলাম। মাংসগুলো রাতে ধুয়ে রাখার পরও কিভাবে যেন রক্ত আরও বের হতেই আছে। তো মাংস আসলে ধোয়ার পরে আমি দেখেছি, তারপরও কিন্তু ব্লাডটা আসলে যায়, মনে হয় যে বের হতেই থাকে। তো আমি এখানে মাংসগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর এভাবে কিন্তু রাতেই আমি সুন্দর করে পিস করে রেখে দিয়েছিলাম, যাতে করে আমার দিনের বেলায় সময়টা খুব একটা বেশি না লাগে। এদিকে টপটাও সুন্দর করে মুছে নিয়েছি, আর যেখানে থাকে সেখানে রেখেও দিচ্ছি। এত পরিমাণে গরম ছিল বাসায় গিয়ে যেটা আসলে বলার বাইরে। তো জানি না অতিরিক্ত গরমের জন্যই নাকি ছেলেটা আমার এত অসুস্থ হয়ে গিয়েছিল, যেটা আসলে বলার বাইরে। তো এই জন্যই কিন্তু খুব দ্রুত আমরা চলে এসেছি বাসায়। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আর রাতে যেহেতু বাসাটা সুন্দরভাবে আমি ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম, আজকে সকালে উঠে খুব একটা কিন্তু আমি ঝাড়ু দেইনি, শুধুমাত্র যেদিকে একটু ময়লা ছিল সেদিকে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। এখানে আমি এক বক্স পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু রান্নাবান্না করতে হবে। আর এখানে হচ্ছে আমি কিছুটা দুধ গুলিয়ে নিব, নোয়াবি সেমাই তৈরি করব এই জন্য। তো দুধটা এভাবে প্রিপেয়ার করছিলাম। তো দেখা যায় যখনই আমি বাসায় আসি আমার কাজের খালা কিংবা আপা তাদেরকে আমি পাই না। এবারও হয়তো বা 7 দিন কিংবা 8 দিন হয়তো সে এখনও আসবে না, দেশের বাসায় গিয়েছে। তা আসলে কষ্টের শেষ থাকে না। এখানে দুধটা আমি আগেই জাল করে নিয়েছিলাম, তারপরে আমি গ্যাসটা অফ করে এখানে আমি গুঁড়ো দুধটা দিচ্ছি। তো আমাদের একজন আপু ছিল, ইউটিউবার আপু, নাদিয়া আপু। তো নাদিয়া আপুকে দেখতাম যে বলতো যখন গুঁড়া দুধটা দেয়া হবে তখন যেন গ্যাসটা অফ করে তারপরে যেন দেয়া হয়, তাহলে নাকি দুধ ভেঙে যাওয়ার যে সম্ভাবনা সেটা নাকি থাকে না। তো আপু অনেক দিন ভিডিও দেয় না, আপুকে আমি খুব মিস করি। জানি না আপু কেমন আছে কিংবা আমাদের কারো ভিডিও আপু দেখেন কি না।
তবে আপু তোমাকে সত্যিই খুব মিস করি। এখানে হচ্ছে আমি সাইডে দুধটা যেহেতু এদিকে প্রিপেয়ার করছি, আর এদিকে এখন সেমাইটাও আমি ভেজে নিব। এখানে আমি ঘি দিয়েছি, বাটার দিয়েও ভাজা যায়, তবে আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি নর্মাল যে লাচ্চা সেমাইটা থাকে সেটাই কিন্তু সুন্দর করে ভেজে নিব। তো সেমাইটা কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি গুঁড়া দুধ এবং চিনিটাও আস্তে আস্তে অ্যাড করে দিব। বাচ্চারা অসুস্থ থাকলে সত্যি কথা বলতে মায়েদের খুব কষ্ট যায়, বিশেষ করে ছোট বাচ্চা হলে তো কথাই নেই। এইবার অনেক প্ল্যানিং করে গিয়েছিলাম যে যেহেতু অনেক দিন পর বাসায় গিয়েছি, কয়েকদিন থেকে আসব এবং কিছু কিছু জায়গায় আমি ঘুরতেও যাব। কিন্তু দেখেন আমরা চিন্তা করি একটা আর আমাদের সাথে হয় আর একটা। তো আল্লাহ যা পরিকল্পনা করে রাখেন তাই তো হবে। তো এই জন্য কিন্তু খুব বেশি দিন থাকা হয়নি, দ্রুত চলে এসেছি এবং আসার সাথে সাথে ওকে একটা ভালো ডাক্তার দেখিয়েছি। তো এদিকে হচ্ছে সেমাইটাও ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে যে আমি দুধের মিক্সটা তৈরি করছিলাম সে মালাইটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। আমার বাসায় মিষ্টি জাতীয় খাবার খুব কম খাওয়া হয়, তো সারিকা কিন্তু একদমই মুখে দেয় না, দেখা যায় পায়েস সেমাই এগুলো খেতেই চায় না। তো নোয়াবি সেমাইটা কিন্তু তার ভীষণ পছন্দ, নোয়াবি সেমাই খাওয়ার ক্ষেত্রে কখনোই না করে না। তো এই জন্য ভেবেছিলাম যে বাসায় এসে একটু নোয়াবি সেমাইটা তৈরি করে দেব। আমি সেমাইটা প্রথমে একটা লেয়ার দিয়েছি, এরপরে যে মালাইটা তৈরি করেছি সেটাও সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধটা জাল দিয়ে দিয়ে একদম অর্ধেক করে নিয়েছি, এরপরে গুঁড়া দুধ দিয়েছি, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এখানে কোনো ক্রিম কিংবা হচ্ছে কনডেন্স মিল্ক ইউজ করিনি, আমি মূলত এভাবেই কিন্তু মালাইটা তৈরি করি। এরপরে বাকি যে সেমাইটা ছিল সেটাও কিন্তু আমি এভাবে সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কোরবানি ঈদে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, আর দেখা যায় কোরবানি ঈদে ওভাবে কিন্তু নাস্তার আয়োজনটাও খুব একটা করা হয় না। তো এই জন্য বাচ্চাদের যে আবদার থাকে সেটা চেষ্টা করি যে বাসায় এসে যেন সেগুলো করে দিতে পারি। তো এবার কোরবানি ঈদেও খুব ব্যস্ততা গিয়েছে। আসলে আমার ব্যস্ততা সবসময় থাকে, নিজের বাসাতে থাকলেও যে ব্যস্ততা থাকে, যখন আমি শ্বশুর বাসায় যাই তখনও কিন্তু আমার ব্যস্ততা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এবার কিন্তু ঈদের দিন খুব ব্যস্ত ছিলাম, তবে ঈদের পরের দিন থেকে ব্যস্ততা কমিয়ে নিয়ে এসেছিলাম, কারণ ছেলে যেহেতু অসুস্থ ছিল এই জন্য কিন্তু আর কোনো দিকে তাকাতাকি করিনি, ওকে নিয়েই ফুল টাইম ব্যস্ত ছিলাম। তো শ্বশুর বাসার লোকজন যদি আপনার সাপোর্টিভ না হয় তাহলে কিন্তু এই সুযোগগুলো কখনোই পাওয়া যায় না। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো এখানে আজকে আমি সরিষার তেল দিয়ে তেহারিটা রান্না করব। তো প্রথমেই হচ্ছে আমি সরিষার তেলটা দিলাম, এরপরে এখানে আমি তেজপাতা, গরম মশলা দিয়েছি, এরপরে আমি কালো এলাচ এবং সাদা এলাচ একটু থেতো করে দিয়েছি। এরপরে এখানে আমি লং এবং হচ্ছে গোলমরিচ দিলাম। এখন সব কিছু মাত্র 30 সেকেন্ডের জন্য ভেজে নিব, শুধুমাত্র অ্যারোমাটা বের হওয়া পর্যন্ত। এখন খুব বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা রান্না করব। তো আমি যে পরিমাণে চালটা দিব এবং যে পরিমাণে মাংসটা দিব সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজটা আমি দিচ্ছি। তো সেভাবেই পেঁয়াজটা দেওয়ার পরে এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব।
তো নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে লবণটাও অ্যাড করে দিব। তো আমি তো সবসময় জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি কিন্তু পেঁয়াজ যখন ভাজি সে পর্যায়ে কিন্তু লবণটা দিয়ে দিই, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে আসে। তো পেঁয়াজটা যখন একদম সফট হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা, এরপরে হচ্ছে আমি এখানে লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সে সাথে হচ্ছে এখানে আমি গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিব। আর এখানে এখন আমি কিছু পরিমাণে কাঁচামরিচ একদম সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন এভাবে মাঝ বরাবর একটু ভেঙে দিচ্ছি। কাঁচামরিচের যে ফ্লেভারটা বের হয় সেটা সত্যিই কিন্তু অনেক অসাধারণ থাকে, খুবই চমৎকার লাগে স্মেলটা। তো এখন হচ্ছে এক এক করে যে মশলাগুলো বললাম সব মশলা এখন দিয়ে দিব। তেহারি আমার খুব একটা রান্না করা হয় না, আমি হয়তো বা এর আগে একবার হয়তো রান্না করেছি, আমি কিন্তু কখনো এভাবে তেহারি রান্না করি না, আপনারা দেখবেন আমার ভিডিওতে। বিরিয়ানি রান্না করা হয়, তবে তেহারি রান্না করা হয় না। টুকটাক শেখা হয় ইউটিউব চ্যানেল দেখে দেখে বিভিন্ন ধরনের রান্নাগুলো, যখন যেটা প্রয়োজন পড়ে প্রিয় প্রিয় আপুদের ভিডিওগুলো দেখে কিন্তু চট করে আমি রান্নার রেসিপিগুলো দেখে নিই। এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম থাকে। তো আমি যেমন দেখি যে আমার মায়ের হাতে রান্না এক ধরনের, আমার শ্বশুর বাসায় কিন্তু রান্না করে এক ধরনের, আর আমার সব ধরনের রান্নার মধ্যে কিন্তু বেশিরভাগ রেসিপি পাবেন আমার মায়ের রেসিপিতে। তো আমি বেশিরভাগ সময় কিন্তু ট্রাই করি আমার মায়ের রেসিপিতেই রান্নাবান্না করার জন্য। বাদ বাকি যখন যেটা হেল্প লাগে সেটা তো ইউটিউব চ্যানেল আছেই। তো এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে নিলাম। মশলাটা কষানোর পরে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে আমি প্রায় হাফ কাপের মতো দই দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার পরে টক দই দিয়েছি। টক দই দেওয়ার পরে আমি আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু মাংসের যে কালারটা আসে অসম্ভব রকমের সুন্দর লাগে দেখতে। এখন আমি মাংসটা প্রায় 5 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এটাকে আমি হচ্ছে এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে পাতিলেও সেদ্ধ করতে পারেন, তবে আমার যেহেতু সময় খুব কম এই জন্য কিন্তু আমি এখানে প্রেশার কুকারেই সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে কাজ করতে করতে আমার হাতটাও কেটে গিয়েছে। তো কিভাবে কেটেছে সেটা একটু পরেই শেয়ার করছি। মাংসটা সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চালটা ভেজে নিব। তো তার জন্য সরিষার তেল দিয়েছি, এরপরে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে মাত্র 30 সেকেন্ডের জন্য এগুলোকে একটু ভেজে নিব। এরপরে আমি পেঁয়াজ কুচিটা দিব। তো যখন টক দইটা আমি আর কি তাড়াহুড়ো করে বের করছিলাম, দেখলাম যে একদম ইনটেক ছিল। তো সেই পর্যায়ে আমি যেটা করেছি, একদম চাকু বা কোনো ধরনের চামচ ইউজ না করে আঙুল দিয়ে ফুটো করে দেখবেন ওর ওপরে যে ফয়েল পেপারটা থাকে খুব ধারালো থাকে, আমি জাস্ট আঙুল দিয়ে এভাবে একটা টান মেরেছি আর একদম কিন্তু ঢুকে গিয়েছে আঙুলে। তো বেশ পরিমাণে কেটে গিয়েছে। তো এই ধরনের তাড়াহুড়ো কাজগুলো কেউ করবেন না। আমি সেম ঘটনা এর আগেও দুইবার করেছি।
তারপরও কিন্তু দেখেন আমি আবারও সেই কাজটা করেছি। তো তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতে গেলে কিন্তু এমনটা হয়, বিশেষ করে যখন মনটা অন্যদিকে পড়ে থাকে তখন দেখবেন এই কাজগুলো বেশি হয়। তো এখানে আমি ডাবল পরিমাণের চেয়ে একটু কম পরিমাণে পানি দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে ঝোল আছে এই জন্য আমি পুরোপুরি পানিটা দিলাম না। এরপরে হচ্ছে আমি লেবু চিপে দিয়েছি, এখানে একটা লেবুর 3 ভাগের 1 ভাগ আমি এখানে লেবু দিয়েছি। তারপরে হচ্ছে মানে লেবুর রসটা দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে লবণ এবং আদা রসুন বাটাটাও দিয়েছি। এই পর্যায়ে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা গ্রেভি ভাব আছে। আর এখানে আমি এখন এই পর্যায়ে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। আমি খুব রান্নায় যে এক্সপার্ট এমনটা না, তবে যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এরপরে হচ্ছে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এখানে আমি ঢাকনাটা উঠিয়ে কিছুটা কেওড়া জল দিব। অনেকে কেওড়া জলটা খুব পছন্দ করে, অনেকে আবার করে না। তো আমিও কিন্তু মাঝে মাঝে ইউজ করি, আবার দেখা যায় মাঝে মাঝে কিন্তু ইউজ করিও না। এখন হচ্ছে আমি সব কিছু খুব ভালোভাবে একসাথে মিক্স করে এটাকে সেট করে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার যে আঁচটা সেটাও বন্ধ করে দেব, কারণ হালকা যে তাপটা থাকবে সেই তাপে তাপেই কিন্তু দেখা যাবে পানিটা পুরো শুকিয়ে যাবে। তো এদিকে হচ্ছে নোয়াবি সেমাইটাও আমি টেবিলে সার্ভ করলাম, কারণ তেহারি খাওয়ার পরে আমরা মিষ্টি কিছু খাবো, তো তার জন্যই হচ্ছে আমি এখানে নোয়াবি সেমাইটা রেখে আসলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার তেহারিটা এত সুন্দর ঝরঝরে হয়েছে আর এত স্মেল আসছিল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো তেহারিটা আজকে খুব টেস্ট হয়েছিল। সারিকা বারবার আসছিল আর বলছিল আজকের খাবারটা অনেক টেস্ট হবে আম্মু, দেখে বোঝা যাচ্ছে। তো কিছু কিছু খাবার মাঝে মাঝে তৈরি করা হয়, দেখবেন একটু বেশি স্পেশাল হয়। তো আজকেরটাও কিন্তু সেরকমই হয়েছিল। আর বিশেষ করে এই কাঁচামরিচগুলো দিয়ে মেখে খেতে কি যে মজা লাগে। তো এখানে হচ্ছে আমি আমাদের দুপুরের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণেই কিন্তু সার্ভ করে নিচ্ছি, লাগলে আবারও উঠিয়ে নেওয়া যাবে। আর এদিকে আমি শসা, পেঁয়াজ এবং কাঁচামরিচটাও কিন্তু এভাবে রেডি করে নিয়েছি। তো বিরিয়ানি হোক কিংবা তেহারি হোক, এর সাথে কাঁচামরিচ কিংবা হচ্ছে পেঁয়াজ ছাড়া কিন্তু আমার হয় না। বিশেষ করে পেঁয়াজ দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে তো কোল্ড ড্রিঙ্কস থাকতেই হবে। তো এখানে মোজো নিয়ে আসা হয়েছিল। তেহারির সাথে সাথে আজকের কিন্তু নোয়াবি সেমাইটাও চমৎকার হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে পরবর্তী বৃহস্পতিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।